আমরা বিলে আসছি, বিলে নতুন পার্ক হয়েছে, খুব সুন্দর পরিবেশ। এই নৌকা দিয়ে এদের সামনে পার্কের মধ্যে অনেক কিছু আছে। যে হুমায়রা আসছে। হুমায়রা বাবা, তুমি কই আসছো? পিছনে থাকো। বিলে আসছো হুমায়রা? হুমায়রা, গ্রাম্য পরিবেশ খুবই সুন্দর। মানে শহরে আপনার ইট পাথরের দেওয়ালে থাকতে থাকতে মানুষের মন যখন অতিষ্ঠ হয়ে যায়, তখন গ্রাম থেকে উঠে আসা যে সমস্ত লোকেরা ওনাদের চাকরির সুবাদে ঢাকার জ্যাম শহরের ভিতরে অথবা ওই যে বিল্ডিংয়ে থাকা অবস্থায় মনটা একটু আপনার আনচান আনচান হয়ে যায়, তখন সুযোগ পেলে বেরিয়ে আসে এই সমস্ত বিলে। বিলটা খুবই সুন্দর। এটা আপনার সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ গ্রামের দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য। আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আসছি। আমার ছোট মেয়ে হুমায়রা। আম্মু, আম্মু, তোমার জুতা খুলে গেছে।
আমি জুতা।
উমাইবা, দাঁড়াও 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 দাঁড়াও। কেমন লাগতেছে তোমার বিলে এসে?
অনেক ভালো লাগতেছে।
গ্রামের কথা মনে হয়েছে?
হ্যাঁ। জুতা ওদিকে ছেড়েছি।
হুমায়রা এদিকে তাকাও, আব্বু তাকাও তাকাও তাকাও। হুমায়রা, তুমি বিলে আসছো? আম্মু, খুবই সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এটা সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে। মানুষ যখন জ্যাম শহরে, ঢাকার জ্যামের ভিতরে থেকে মানুষ যখন অতিষ্ঠ হয়ে যায় গরমে, তখন এই সমস্ত বিলে আসলে মানুষের মন মানসিকতা গ্রামের মতো হয়ে যায়। তারা ওই কচুরি পানাগুলি দেখতেছে। খুবই সুন্দর পরিবেশ। এই যে দেখেন কচুরি পানা আছে, হ্যাঁ, এই পুকুরটা ভর্তি কচুরি পানায় আর গাছ গাছলে খুব সুন্দর পরিবেশ।
ওয়াও, খুব সুন্দর।
কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
এনে আসো, এনে আসো, এনে আসো।
হ্যাঁ আসো উমাইমা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা বলো।
হুম।
কেমন লাগছে তোমার এখানে আসে?
অনেক ভালো লাগছে।
গ্রামের কথা মনে হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার কেমন লাগছে? কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ। তুমি কি গ্রামে গেছো কোনো সময়?
না, যাই না।
শুধু ঢাকার ভিতরে না?
এই হাত কেটে যাবে, এগুলো ধরবে না। বিউটিফুল জায়গাটা অনেক।
আম্মু তোমার ভালো লাগে? কোথায় আসছো? বিলে? হ্যাঁ।